প্রথমে আমাদের ভারত জাকাত সানতাড় পাঠুওয়া গাঁওতা ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষ থেকে আমরা হুল দিবস স্মরণে, 30শে জুন হুল দিবস স্মরণে পোস্টারিং কর্মসূচি নিয়েছিলাম, যেটা আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে এটা হচ্ছে আগামী 30শে জুন হুল দিবস করার জন্য। তো আমাদের ঝাড়গ্রামে দেখা গেছে কোনো এক সংগঠনের পক্ষ থেকে আমাদের এই পোস্টারটিকে ছিঁড়ে ফেলা এবং ঢেকে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম থানা আইসি সাহেবের কাছে অভিযোগ জানিয়েছিলাম এবং আইসি সাহেব যারা এই পোস্টার ছিঁড়েছিলেন যে সংগঠনের পক্ষ থেকে বা যে সংগঠনের পক্ষ থেকে ঢেকে দেওয়া হয়েছিল, ওনাদের এবং আমাদের সংগঠনের ডেকেছিলেন। তো সেখানে আলোচনা স্বরূপ ওনারা ওনাদের ভুল বুঝতে পেরে ওনারা দুই পক্ষের আলোচনা স্বরূপ ওনারা ভুল স্বীকার করেছেন এবং লিখিত একটা ভুল স্বীকারের একটা লিখিত দিয়েছেন, স্বীকারোক্তি দিয়েছেন আমাদের ভারত জাকাত সানতাড় পাঠুওয়া গাঁওতা এবং ঝাড়গ্রাম থানা আইসি সাহেব। এবং আমরা চাই যাতে কোনো সংগঠনের বা কোনো রাজনৈতিক দলেরই হোক, কোনো পোস্টার যেটা ডেট এক্সপায়ার হয়নি, ওগুলো ঢেকে দেওয়া বা ছিঁড়ে ফেলা একদম ঠিক নয়। এবং আমরা চাই সারা দেশে আমাদের বীর শহীদ যারা দেশের জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করেছিলেন, সিধু কানু চাঁদ ভৈরব এবং যারা যারা প্রাণ বলিদান দিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামের জন্য, তাদের যথারীতি মর্যাদা স্বরূপ যাতে এই দেশে পালন করা হয়, আমরা ভারত জাকাত সানতাড় পাঠুওয়া গাঁওতার পক্ষ থেকে এটাই আমরা দাবি জানাবো।
আপনার নাম?
সড়ক হেমব্রম, ভারত জাকাত সানতাড় পাঠুওয়া গাঁওতা ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য।